নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জানুয়ারি মাসের শেষ দশটা দিন আপনার জন্য কি ঘটতে চলেছে। এই শেষ দশটা দিনের মধ্যে এই চারটে ঘটনা আপনাকে কিন্তু ভাবাবে। কি এমন চারটে ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে একটু শুনতে হবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা শুনছেন বা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। অবশ্য সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করলে নতুন নতুন ভিডিওগুলো বানানোর জন্য উৎসাহগুলো অত্যন্তভাবে বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন হোটেলে চেম্বার, বিভিন্ন শহরে চেম্বার আমার নেই। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। আমি এটাই বিশ্বাস করি, যদি আপনাকে সঠিক বিচার করতে পারি বা সঠিক প্রেডিকশন দিতে পারি, তাহলে দু দশটা চেম্বার, বিশটা চেম্বার করার কোনো প্রয়োজন নেই, একটা চেম্বার করলেই যথেষ্ট। মানুষ আমাকে যোগাযোগ করে সেখানে পাবে, প্রত্যেক দিন পাবে, এ টু জেড প্রত্যেক দিনই বসি আমি নিজের বাড়ি এবং নিজস্ব চেম্বারে। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব হচ্ছে না বা আসতে পারছেন না, তারা অনলাইনে দেখাতে পারেন। অনলাইন দেখাতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনি সারা ভারতবর্ষের যে কোনো জায়গায় থাকুন না কেন বা পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মধ্যে আপনি জেনে নিতে পারবেন সরাসরি আপনার ভাগ্য সম্পর্কে। আর প্রথমে বলবো যে অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনার অনলাইনে পে করে দেখা দেখাতে হবে, কোনো ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না। আর প্রথমে বলি যে আপনার জন্ম তারিখ বা জন্ম সময় কোনোভাবে সঠিক জানা নেই, তারা কিন্তু অবশ্যই দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন। এই হস্তরেখার উপর বিচার করে আপনাকে আমি প্রেডিকশন করতে পারবো বা বলতে পারবো। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য আপনার এই যে চারটে যে ঘটনা ঘটবে এই জানুয়ারি মাসের শেষ দশটা দিনে, প্রথম হচ্ছে আপনার সকল প্রবলেম, আপনার সকল সমস্যা, এত কষ্ট, এত সমস্যা চলছে কেন জানেন তো? আপনার বাস্তু, কোথাও না বাস্তু দোষে কোনো সমস্যা কিছু নেই তো? আপনার বাস্তুটাকে ভালো করে একটু চেক করার দেখা দরকার আছে। কারণ কোথাও বাস্তুগত সমস্যা যদি থেকে যায়, আপনি যতই প্রতিকার উপাচার করুন না কেন, আলটিমেট কিন্তু আপনি ভালো পজিটিভ ফল পাবেন না। সেই ভালো পজিটিভ ফল পেতে গেলে আপনার বাস্তুকে কিন্তু প্রপারলিভাবে কিন্তু আপনাকে প্রতিকার করতে হবে, প্রপারলিভাবে একটু গাইডলাইন করতে হবে। কি করতে হবে? প্রথম, যে বাস্তুতে আপনি বসবাস করছেন সেই বাস্তুতে কোনো নেগেটিভ এনার্জির বহিঃপ্রকাশ ঘটছে কিনা, বা সেই নেগেটিভ এনার্জি বাড়ছে কিনা, কোনো বা পজিটিভ এনার্জি আসতে কোনো বাধা পাচ্ছে কিনা, এই সব জিনিসগুলো খুঁটিনাটি বিষয়গুলো সেটা বাস্তু পরীক্ষার বিষয় আছে। সেটা কারণ প্রপার ডাইরেকশনগুলোকে দেখে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটাও একটা আপনার কিন্তু সমাধানের সূত্র কিন্তু না মিলবে। তাই বাস্তুটাকে একটা কিন্তু সমস্যার মধ্যে যে কোনো কিছু প্রবলেমে চললে বাস্তুটা একটা ভালো করে দেখে নেওয়া দরকার। কারণ একটা জিনিস ভেবে পরে দেখুন, আপনি এই বাড়িটা পরিবর্তন করেছেন বা নতুন বাড়িতে এসেছেন বা বাড়িটা কোনো মডিফাইড করলেন, ঠাকুরের কোনো স্থান পরিবর্তন করে দিলেন বা কোনো দরজার কোনো মুখ পরিবর্তন করে দিলেন, তাহলে সেই তারপর থেকে কি আপনার আর্থিক অনটন হচ্ছে বা তারপর থেকে কি আপনি আর্থিকভাবে ঝুঁকছেন? তাহলে কিন্তু বাস্তু বিচারের প্রয়োজন অবশ্যম্ভাবী অবশ্যই কিন্তু হয়। এটা সমস্যার যে গোড়া যদি খুঁজতে হয় তাহলে আপনাকে বাস্তু বিচারের পাটে আপনাকে আসতে হবে। প্রথম হচ্ছে দেখুন, আপনার যে এতদিনের যে শত্রুতা ছিল বা এতদিন ধরে গুপ্ত শত্রুতার জন্য আপনি সেভাবে আপনার নাম যশ প্রতিপত্তিকে প্রকাশ করতে পারছিলেন না, কি কর্মজীবনে বলুন বা সাংসারিক জীবনে বলুন বা ব্যক্তিগত জীবনে বলুন, সেইখানে আপনার শত্রুদের কিন্তু কার্যকলাপ খতম হতে চলেছে। হ্যাঁ, এটাই অবাক করবে আপনার। এক কথায় উত্তর বলা চলে যে শত্রুদের কার্যকলাপ আপনার বিরুদ্ধে খতম হতে চলেছে। এবার কিন্তু আপনার সুখে সুখ, আপনার শত্রু এবার বুঝতে পারবে যে একে কোনোভাবে আটকানো যায় না বা দমানো যায় না, একে কোনোভাবে আপনারা থামিয়ে রাখতে পারবেন না। বিশেষ করে কুম্ভ রাশির জাতক বা জাতিকা যারা পলিটিক্স বা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কি হয়, একটা সোনায় সোহাগা বলবো। কারণ এই সময়তে অনেক দিন থেকে রাজনীতিতে ভালো একটা পার্ট, ভালো একটা স্টেপ, ভালো একটা সময় সুযোগের অপেক্ষা করছিলেন, এটাই হচ্ছে আপনার প্রকৃত সময়, এটাই হচ্ছে আপনার প্রকৃত একটা কিন্তু ক্ষণিক চলতে বলতে বলতে পারেন। কারণ এই প্রকৃত সময়ে আপনার সেই মনোবাসনা বা আপনার সেই মনের ইচ্ছা বহিঃপ্রকাশ করুন, বহিঃপ্রকাশ করুন, বহিঃপ্রকাশ করুন, আপনার সেটা সাকসেস বা জিত কিন্তু আপনার হচ্ছেই। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায়। এটা কিন্তু সবথেকে বড় হবে যেটা, যাদের অনেক দিন থেকে কোনো শত্রুরা বিভিন্নভাবে প্ল্যানিং করেছিল যে আপনাকে কোনোভাবে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেবো বা কোনোভাবে রাজনীতিতে আপনাকে কোনোভাবে একটা জায়গা করে দেবো না, তাদের কিন্তু মুখে সেই ঝামা ঘষা যাবে। আপনি আলটিমেট সেখান থেকে একটা পজিটিভ খবর কিন্তু পাবেন। সবথেকে বড় সময় হচ্ছে আপনার অর্থ, যেটা সবথেকে বড় একটা পরিবর্তন পাবেন এই দশ দিনে। অর্থনৈতিক পকেট এতদিন ধরে পকেটের মানে সেই গড়ের মাঠ হয়ে গেছিলো, পকেট আপনার আলটিমেট শূন্য, একশো টাকা ইনকাম করছেন একশো কুড়ি টাকা খরচা হচ্ছে, এরকমভাবে চলছিল। হঠাৎ করে দেখবেন ইনকাম লেভেল কিন্তু একটা তীরের গতিতে কিন্তু বাড়তে শুরু করেছে। হঠাৎ করে আনএক্সপেক্টেড গেন, হঠাৎ করে কোথাও অর্থপ্রাপ্তি, ফাটকা প্রাপ্তি, লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট থেকে প্রাপ্তি, আলটিমেট লটারি থেকে বা অর্থপ্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত হারে প্রবল। এই অর্থপ্রাপ্তি করতে গেলে, ফাটকা আয় উন্নতির জায়গা করতে গেলে কর্মক্ষেত্রে কিছু বিশেষ বন্ধুর সহযোগিতার কিন্তু আপনার প্রয়োজন আছে। চাকরি ক্ষেত্রে আপনার কিন্তু ভালো হবে। বিশেষ করে দেখবেন কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রে একটা ফাটকা ভালো সুখবর মিলতে পারে, এটাও আপনার জন্য একটা ভালো। বা বিশেষ কোনো সহযোগিতা, কোনো বিশেষ কোনো বন্ধু বলুন বা কোনো পার্টনার বলুন বা কোনো বিশেষ ব্যক্তির সান্নিধ্যে আপনার জীবনে একটা পরিবর্তন, জীবনে একটা কিন্তু জোশ আসতে চলেছে। একটা ভালো ব্যক্তির সঙ্গে আপনার কিন্তু আলাপ হবে এই দশ দিনের মধ্যে, এই জানুয়ারি মাসের শেষ দশ দিন। হ্যাঁ, আপনাকে বলছি, আপনার জন্য বিশেষ একজন সেই মানে দেব দেবদূত হয়ে একজন আপনার কাছে দেখা দেবে, এরকমই একটা মিরাক্কেল ঘটনা কিন্তু ঘটতে পারে, এরকমই ঘটনা কিন্তু ঘটবে। আপনি মিলিয়ে দেখুন, অবশ্যই আপনি কর্মক্ষেত্রে জানাবেন অবশ্যই। আর আইনি ঝামেলা বা আইনি জটিলতা চলছিল সেটাও কিন্তু আলটিমেট মিটে যাবে। দাম্পত্য জীবনে কিন্তু সুখে সুখ, দাম্পত্য জীবনে অনেকটা হারে কিন্তু ভালো ফল পাবে। যাদের দাম্পত্য সম্পর্ক খুব ডিস্টার্ব হয়েছিল তাদের জন্য এই সময় কিন্তু বলবো অত্যন্ত ভালো সময়, অবশ্যই কিন্তু আপনার জন্য বেটার বেটার কিন্তু টাইমিং কিন্তু হবে, এটা কিন্তু হলপ করে বলে দেওয়া সম্ভব, বলে দেওয়া যায়। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব না, তারা তো অনলাইনে আমার সঙ্গে দেখা হচ্ছেন। আর আপনার ছেলের বা আপনার মেয়ের জন্মকুণ্ডলী যদি এখনও বানানো না হয়ে থাকে, আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী একটু বানিয়ে নিন। আপনার জন্মকুণ্ডলী বানাতে গেলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো লিখে পরে হোয়াটসঅ্যাপ করুন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, কুষ্টি তৈরি করে ডিটেলস আপনার অ্যাড্রেসে বাই পোস্ট দ্বারা পাঠাবো। প্লাস আপনি জেনে নিতে পারবেন যে আপনার সন্তানের ভবিষ্যৎ কোন দিকে গড়বে, আপনার কেমনই হবে সন্তানের পড়াশোনা, কেমনই হবে শিক্ষা জীবন, কেমনই হবে কর্মজীবন, কেমনই হবে বিবাহিত জীবন, কেমনই হবে প্রেম জীবন, কেমনই হবে তার মানে বিবাহের পরের জীবনটা। এই যে জায়গাতে সমস্ত সুখ, সফলতা, সাকসেস সন্তানের ক্ষেত্রে জানতে হলে একটা কুণ্ডলী করে নেওয়াটাই অত্যন্ত বাঞ্ছনীয় বা অত্যন্ত একটা সুন্দর হবে। যাই হোক, এতক্ষণ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করার জন্য ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন তথ্য নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। ভালো থাকবেন, নমস্কার।